বন্ধুরা কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ চলে এসেছি দারুণ একটা কার্যকরী ভিডিও নিয়ে। তো চলো দেখে নাও, আশা করি সবার ভীষণ উপকারে লাগবে। তো আজ দেখাবো কাচগুলোকে পরিষ্কার করে। যে কোনো আয়না বা বাথরুমের যে আয়না থাকে, এ ধরনের আয়না বা কাচ, যে কোনো কাচের জিনিসকে কিভাবে খুব সহজে পরিষ্কার করবে সেটাই আজ আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো এ ধরনের কাচকে আমি আজ তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো। বন্ধুরা কিছুই না, খুবই সহজ, হাতের কাছে থাকা একটা জিনিস দিয়ে আমরা বাড়ির আয়নাগুলো যদি একটু পরিষ্কার করে নিই তাহলে কিন্তু একদম নতুনের মতো চকচকে থাকবে এবং কোনো দাগও হবে না। তো চলো দেখে নিই, বাড়িতে যে আমাদের প্রতিদিনের নিউজ পেপার থাকে বা খবরের কাগজ যেটাই বলে থাকি আমরা, সেই কাগজ বা অন্য খাতার পেজ, এরকম ধরনের কাগজ হতে হবে অবশ্যই। কাগজটা দিয়ে আর এভাবে মুড়ে নিয়ে এইভাবে মুছে দিলে আয়নায় কিন্তু কখনোই দাগ আসে না এবং এটা ওটা স্প্রে করারও কিছু দরকার হয় না। এই খুবই সাধারণ জিনিসটা দিয়ে আয়নাকে একদম পরিষ্কার নতুনের মতো চকচকে রাখা যায়। তো দেখো আমার আয়নাগুলো কিন্তু একদমই পরিষ্কার এবং চকচকে। এটা ছিল প্রথম টিপস। এখন তোমাদের আরও দুটো টিপস বলে দেব। তো চলো এবার তোমাদেরকে বাথরুমের আয়নাটা যেটাতে জলের দাগ হয়ে আছে ওটা কিভাবে পরিষ্কার করবে সেটাই দেখিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এই আয়নাটাকে দেখো, বেসিনের কাছে যেহেতু মুখ ধোয়া হয়, জল ছিটকে ছিটকে যায়, সেই জন্য আয়নাটার গায়ে কিন্তু এরকম দাগ হয়েছে। তো এটাতে যদি এভাবে কাগজ দিয়ে মোছো অনেকটাই কিন্তু পরিষ্কার হবে। দেখো মুছলে পরিষ্কার হয়ে যাচ্ছে, উঠে যাচ্ছে। তো আমি এভাবে কাগজ দিয়েই পরিষ্কার করে থাকি। তো তোমরা আরেকটা করতে পারো, বাড়িতে যে আমাদের খাওয়ার পাতিলেবু থাকে সেই পাতিলেবু একটু জলের সাথে মিশিয়ে আর একটা স্প্রে বোতলে ভরে স্প্রে করে মুছে দিলেই, একটা শুকনো তোয়ালে দিয়ে মুছে দিলেই কিন্তু একদম চকচকে নতুনের মতো হয়ে যাবে। আর যদি লেবু না থাকে তাহলে একটু জলের সাথে, হাফ কাপ জলের সাথে এক চামচ ভিনিগার মিশিয়ে দাও, দিয়ে সেমভাবে একটা তোয়ালি দিয়ে আর আয়নাটাকে পরিষ্কার করে নাও। দেখো আয়নাটা খুব সুন্দর নতুনের মতো ঝকঝকে ও পরিষ্কার থাকবে। এবং আরও একটা কাজ তোমরা অবশ্যই করতে পারো, সেটা হলো যে বাড়িতে আমাদের দাড়ি কাটে যে তো দেখো এই যে দাড়ি কাটার ফর্মটা, এটাকে একটু আয়নার মধ্যে স্প্রে করে দিয়ে আর মুছে দিলে কিন্তু জলও লাগবে না, একদম আয়নাটা পরিষ্কার হয়ে যাবে। তো চলো এটা দিয়ে কিভাবে পরিষ্কার করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ দেখো, এইটা জাস্ট আয়নার গায়ে এইভাবে একটু দিয়ে দাও, দিয়ে একটা কাগজের মাধ্যমে ঘষে নিলেই কিন্তু আয়নাটা একদমই চকচকে ক্লিন হয়ে যাবে। দেখো এটা দিয়ে এইভাবে মুছে আর একটা তোয়ালি বা শুকনো কাপড় দিয়ে মুছে নাও, আয়নাটার গায়ে আর কোনো রকম দাগ থাকবে না, এত সুন্দর ক্লিন হয়ে যায়। তো বন্ধুরা টিপসগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে ও লাইক কমেন্ট করে আমার সাথে থেকো। তো দেখো এইভাবে পরিষ্কার করে নিয়েছি, এখন মুছে দিলেই একদম পরিষ্কার হয়ে যাবে। তো চলো আমি মুছে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এবার একটা শুকনো কাপড় দিয়ে এইভাবে মুছে নিচ্ছি, তোমরা এটাকে একটু ভিজিয়েও নিতে পারো অবশ্যই। দেখো আয়নাটার গায়ে আর কোনো দাগ নেই, দেখো একদম পরিষ্কার। এটা দিয়ে খুবই ভালো পরিষ্কার হয়, দারুণ কাজে লাগে রেমেডিটা। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ভিডিওটা আজ এখানেই শেষ করছি।